হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। আশা করছি সবাই ভালো আছো। তো Priyanka sweets kitchen থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার ভাগ্নির বিয়ে, তো বিয়েটা তোমাদের সঙ্গে এখন অবধি শেয়ার করতে পারিনি, তো সোজা একদম রিসেপশনের অনুষ্ঠানের কাছে চলে এসেছি তোমাদের দেখানোর জন্য। তো রিসেপশনের শুরুতে তো দেখো হচ্ছে আমরা চলে গেছিলাম ভাগ্নির শ্বশুর বাড়িতে। তো যাওয়াটা বাসে গেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো আমার দিদির বাড়ির থেকে আমার ভাগ্নির বাড়ি খুব একটা দূরত্ব নয়, তো সেটা চলে গেলাম আনন্দ ফুর্তি করতে করতে সবাই। সেখানে যাওয়ার পরে তো আমাদের একটা টিফিন, কফি, পকোড়া এগুলো সব দিয়ে দিয়েছে। তো সেগুলো না আমাদের খাওয়া হয়েছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। তো সোজা একদম চলে গেছি সাদা ভাতের কাছে। তো এবার সাদা ভাতের কাছে গিয়ে ভাবলাম যে তোমাদের সঙ্গে এটা শেয়ার না করলে হবে না, তো বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো সঙ্গে দেখো সাদা ভাতের সঙ্গে চলে এসেছিলো ডাল, তারপরে চলে এসেছিলো, আগে প্রথমে এসেছিলো থালা, জলের বোতল, টিস্যু, শিবা, এগুলো চলে এসেছিলো। তো হচ্ছে তারপরে আসার পরে চলে এলো সাদা ভাত, স্যালাড, ডাল, লেবু, তারপরে চলে এসছে বেগুনি, গরম গরম বেগুনিটা আমার খুব ভালো লেগেছে, তো বেগুনি। আর তারপরে চলে এসেছিলো হচ্ছে ট্যাংরা মাছের চচ্চড়ি, ওটাকে বলতে পারো তোমরা, বা তরকারি, তো সেটা চলে এসেছিলো। তারপরে চলে এসেছিলো কাতল মাছের, ওটা সর্ষে না ভাপা করেছিল, ঠিক অতটা বুঝতে পারলাম না খেয়ে, কিন্তু ভালোই হয়েছিল, খেতে খারাপ হয়নি। তো সেটা হয়ে যাওয়ার পরে তারপরে ওটা যখন হয়ে গেল, তারপরে চলে এসছে সোজা খাসির ফ্রাইড রাইস। তো রাইস চলে এসছে, রাইস আসার পরে তারপরে হচ্ছে চলে এসেছিলো কি ওটাকে খাসির মাংস। খাসির মাংসটা দিয়ে রাইস দিয়ে একটু খেয়ে নিলাম। তো তারপরে হচ্ছে যখন আমাদের মাংস দিয়ে ফ্রাইড রাইসটা খাওয়া হয়ে গেল, তারপরে চলে এসেছিলো রসগোল্লা, আর তার সঙ্গে চাটনি, তারপরে হচ্ছে দই, এগুলো চলে এলো। তো সব শেষে যখন খাওয়া দাওয়া হয়ে গেল, তো এটাই ছিল মেনুর মধ্যে। তো খাওয়া দাওয়া যখন হয়ে গেল, তারপরে এখন খাওয়া দাওয়া করে হাত টাত ধুয়ে চলে গেলাম সোজা আমার ভাগ্নি যেখানে বসেছিল সেইখানে। তো সেইখানে গিয়ে এখন দেখছি যে সবাই আছে সেখানে, সবাই ছবি টবি তুলছে। তো ছবি টবি তোলার পরে আমি ভাবলাম তোমাদের একটু আমার ভাগ্নির রিসেপশনের লুকটা তোমাদেরকেও দেখাই আর বিয়ের লুকটাও দেখাবো। তো দুটোতেই দেখে তোমরা কমেন্ট করে বলবে যে কোনটা বেশি ভালো লাগছে তোমাদেরকে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই জানাবে। তো ভাগ্নির লুকটা পুরো দেখিয়ে দিলাম দেখলেই।
তো দেখানোর পরে দেখো যারা যারা বিয়ে বাড়িতে গেছি তাদের প্রত্যেকেই দেখালাম। তো হচ্ছে যাওয়ার পরে তো এখানে এখন সবাইকে দেখিয়ে দিলাম যে আমার বড় বৌদি, দুই ভাস্তা আর হচ্ছে আমার দাদা, সবাইকে দেখিয়ে দিয়েছি। তো আমার ভাগ্নি, ওকেও দেখিয়ে দিলাম, তারপরে ভাগ্নি জামাই তাকেও দেখিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবে না। আর যদি চ্যানেলটায় নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি সবাই দেখো, কেউ স্কিপ করো না। মানে রিসেপশনের পার্টি তোমাদের কারা কারা কাদের বাড়িতে এইরকম হয় বা যাদের অন্যরকম হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কেমন লাগলো সেটাও জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই। এটুকুই বলা হলো, বাই।
শেয়ার করলাম আর হ্যাঁ দেখালাম যে আমার ভাগ্নি, এই পুরো লুকটাই দেখানো হয়ে গেল ভাগ্নির পুরো। তো এবার সবাই আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি। এটা হচ্ছে আমার ভাগ্নির মামি শাশুড়ি, হাই বলছে তোমাদেরকে একটু। তো কেমন লাগছে সবাইকে সাজগুজ করে। তো এটা আমার ছোট ভাগ্নি, বড় ভাগ্নি দুজনেই আছে। তো এই যে দাদা, সবাইকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম, বৌদিকেও দেখিয়ে দিলাম। এই যে এটা একটা আমার ভাই হয়, ওটা পাশে বুনু, আর এটা হচ্ছে আমার বোন ভাগ্নির শাশুড়ি, এটা আমার ছোট বৌদি। তো সবারই দেখানো হয়ে গেল সাজগুজ। ওখানে ওটা আমার ভাস্তি। তো সবাইকে কেমন লাগলো অবশ্যই জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা হচ্ছে আরেকটা দিদি আর কি বলতে পারো। তো এই যে বিয়ের প্যান্ডেলের ওপরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো টাটা, বাই। আর সবাই মিলে একটা ছবি তুলছে, এই লুকটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই বলবে। Tata, bye.